আজকের ভিডিওতে আপনাদেরকে অসাধারণ কিছু ফিজিক্যাল এক্সারসাইজ দেখাবো, সুতরাং সালাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। পুরো ভিডিওটি দেখলে আপনারা দেখতে পারবেন অসাধারণ কিছু শারীরিক এক্সারসাইজ বা শারীরিক কসরত যাকে বলে, খুব চমৎকার চমৎকার কিছু স্কিল দেখাবো, আপনারা বেশ অবাক হবেন পুরো ভিডিওটি দেখলে। প্রথমেই এই লোকটার শারীরিক এক্সারসাইজ দেখলে আপনারা বেশ অবাক হবেন, তার শরীরটাকে সে যেইভাবে দোলাচ্ছে আর যেইভাবে সে এক্সারসাইজগুলো করছে, এই বডি মুভমেন্টগুলো বেশ অবাক করার মতো। সাধারণত এগুলো অনেকেই পারে না। দেখেন এইখানে অবাক করার মতো একটা শারীরিক স্কিল বা এক্সারসাইজ দেখাবো। দেখেন দুই আঙ্গুলের উপরে এই লোকটা তার পুরো শরীরের ভরটাকে উঠিয়ে দিয়েছে, শুধুমাত্র দুই আঙ্গুলের উপর ভর দেয়নি, এবং সে দুই হাতের উপরে দেখেন মাটির উপরে শূন্যের উপরে দাঁড়িয়ে নিজের শরীরটাকে উঠিয়ে দিয়েছে। রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার লোকজনরাও কিন্তু বেশ অবাক হচ্ছে এবং তার এই জিনিসটাকে নোটিস করেছে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে দেখছে। এরকম আরও অনেক মজার মজার শারীরিক স্কিল দেখাবো। দেখেন এখানে একটা পার্কের ভিতরে সে এমনভাবে এখানে দোল খাচ্ছে বা ঝুলছে। দেখেন আশেপাশের লোকজন তাদের কাজ থামিয়ে দিয়ে তার এই কার্যক্রমগুলো দেখছে, বেশ অবাক করার মতো। দেখেন প্রত্যেকটা ফ্লিপ করা, তারপরে হচ্ছে যে চিন আপ করা বা এই যে কাজগুলো, এগুলো কিন্তু সাধারণত অনেকেই পারে না। দেখেন বেশ অবাক করার মতো তার শরীরটাকে শূন্যের উপর ভাসিয়ে রেখেছে, সবাই বেশ অবাক হচ্ছে। তারপরে এইখানে দেখেন এই লোকটা একটা ব্রিজের উপর থেকে নিচের দিকে নামছে, মানে কি করছে বা কি করবে একটু পরে এইটা দেখলে আপনারা সত্যি অবাক হবেন। মানে এই লোকটা ব্রিজের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যাবে, তাও আবার ব্রিজের নিচে দিয়ে, এবং মাঝখানে কতখানি গ্যাপ আপনারা দেখতে পাচ্ছেন, সেইটা কিন্তু সে তার যে অভিজ্ঞতা বা স্কিল আছে সেইটা দিয়ে সে কিন্তু করছে। দেখেন এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে আসছে। এখন দেখেন এই যে এখানে দুইটা রিং ঝোলানো আছে, এই রিং দুইটা সে ধরবে। বেশ অসাধারণ, মানে রোমাঞ্চকর তাকে দেখার জন্য এবং ভিডিও করার জন্য। দেখেন তার আশেপাশে কিন্তু অনেকগুলো মানুষ রয়েছে। দেখেন এখন এই রিংয়ের সাথে ঝুলে সে দুইটা ধাপ পেরিয়ে যাবে একসাথে। দেখেন বেশ অবাক করার মতো, আমি যতবারই দেখেছি বেশ ভয় পেয়েছি। দেখেন এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যাচ্ছে, মানে কতটা দুঃসাহস এবং কতটা স্কিল থাকলে এবং অবশ্যই শারীরিক শক্তি সম্পন্ন একজন মানুষ। দেখেন আবারও একই প্রান্তে চলে আসলো এবং উপরের দিকে উঠে যাচ্ছে, বেশ অসাধারণ দৃশ্য। দর্শক এই পর্যন্ত আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর এইখানে দেখেন এই লোকটা প্রায় দশটা সিঁড়ি দুই লাফে উঠে গেছে উপরের দিকে, এইটাও কিন্তু বেশ অসাধারণ। দর্শক এরকম আরও অনেক মজার মজার ভিডিও পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।